হাতির দাঁত আর পুরুষের পুরুষের বাত, এক কথার মালিক যে সেই পুরুষ। এই সেই যদু মল্লিক। এই যদু মল্লিকের বাগান বাড়িতে একদিন বেড়াতে এসেছে রামকৃষ্ণ। বৈঠকখানায় বসে গল্প করছে যদুর সঙ্গে। হঠাৎ দেয়ালে টাঙানো একখানা ছবির দিকে তার নজর পড়ল। বড় মধুর ভাবের ছবিখানি, মা আর ছেলে। মার নধর বাহুর বেষ্টনীতে পবিত্র একটি শিশু, উষার আকাশের প্রথম উদয় ভানু। মার দুটি বড় বড় বিভোর চোখে দ্রবীভূত স্নেহ, মুখে তৃপ্তিপূর্ণ হাসি, আর শিশুর মুখে সে যে কি নিষ্পাপ সারল্য তা রামকৃষ্ণ যেমন বুঝেছে তেমনি কেউ বুঝবে? ওরা কারা হে? এক মেম সাহেব আর তার ছেলে। তাই বা হবে। অন্যদিকে চোখ ফেরাতে চাইল রামকৃষ্ণ, কিন্তু চোখ ফেরায় এমন সাধ্য নেই। বলো না সত্যি করে ওরা কে? ও তো দেখছি জ্যোতির্ময় দেবশিশু, আর ওর মা তো পুণ্যময়ী পবিত্রতা। মা মেরি আর তার ছেলে যীশু খ্রিস্ট। এক দৃষ্টে চেয়ে রইল রামকৃষ্ণ। দেখল যশোদা আর তার কোলে বাল গোপাল। সোজা শম্ভু মল্লিকের কাছে গিয়ে হাজির হলো। বললে, যীশু খ্রিস্টের গল্প শোনাও আমাকে। এই সেই শম্ভু মল্লিক। হাসপাতাল করা, ডিসপেন্সারি করা, রাস্তা বানানো, কুয়ো কাটানো, এইসবে বড় ঝোঁক। এসব কাজ অনাসক্ত হয়ে করতে পারো তো বুঝি, নইলে ওসবের পেছনে তো শুধু নামের পিপাসা, ঢাকের বাদ্যি। কালীঘাটে এসে যদি শুধু দানই করতে থাকো তো কালী দর্শন হবে কখন? আগে জো শো করে ধাক্কা ধুক্কি খেয়েও কালী দর্শন করে নাও, তারপর দান যত করো আর না করো, ঈশ্বর যদি তোমার কাছে এসে বলেন কি বর চাও, তখন তুমি কি বলবে? কতগুলি হাসপাতাল ডিসপেন্সারি করে দাও, না স্থান দাও, আশ্রয় দাও তোমার পাদপদ্মে। গৌর বর্ণ পুরুষ, মাথায় তাজ, ভাবে তাকে দেখছিল রামকৃষ্ণ। দেখছিল সেবায়েত বলে। সেজবাবুর পরে রসদ্দার এই শম্ভু।